বিএনপি এই সরকারকে সমর্থন প্রতিষ্ঠা লগ্নে প্রতিষ্ঠা করার জন্য সমর্থন করছে আমি এখনো বলছি আমরা সমর্থন করি বিকজ আপনি তো সরকার ছাড়া তো দেশ চলবে না সেজন্য তো আমরা বলছি যে ভাই তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে দেন আমরা কোন দলের বিরুদ্ধে কোন অবস্থান আমাদের আমাদের দল নিচে বলি আমার জানা নাই নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে ঢাকা থেকে সংযুক্ত হয়েছেন বিএনপির বর্ষিয়ান নেতা এবং দলের ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু আব্দুল আওয়াল মিন্টু বাংলাদেশের একজন নামী রাজনীতিক এবং একই সঙ্গে তিনি প্রথম সারির ব্যবসায়ী এবং একাধিক শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে তিনি যুক্ত এবং মূলত ব্যাংকিং এবং বিমা এই দুটো সেক্টরে তিনি দীর্ঘদিন মানে সম্পৃক্ত থেকেছেন এবং বিএনপির প্রথম সারির মানে নেতৃত্বে তিনি আছেন এবং খালেদা জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ আব্দুল আওয়াল মিন্টু এটা বিভিন্ন সময় তো দেখা গিয়েছে যে জিয়া অত্যন্ত তিনি ঘনিষ্ঠ একজন ব্যক্তি তো আমরা তার সঙ্গে বাংলাদেশের চলমান রাজনীতি নিয়ে খানিক সময় কথা বলবো আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনি খুবই ব্যস্ত আমি জানি সেটা ব্যক্তিগতভাবে তার মধ্যে আপনি যে সময় দিতে রাজি হয়েছেন তো আমি প্রথমে একটা কথা আমরা তো সাধারণভাবে আহ একে অপরের সঙ্গে আলাপ হলে আমরা জিজ্ঞাসা করি যে কেমন আছেন তো এটা একটা সৌজন্যের উত্তর আমরা দিই কিন্তু আমি আপনাকে একটু রাজনৈতিক প্রশ্ন প্রশ্ন হিসাবেই জানতে চাইছি কেমন আছেন বিশেষ করে আপনারা পাঁচই আগস্টের পর কেমন ছিলেন সেটা আমরা জানি পাঁচই আগস্টের পর কেমন আছেন সেটা যদি একটু আপনি বলেন আমার বিরোধী জানার জন্য যে আপনি আমাকে প্রশ্ন করছেন এক কথা শুনুন এই সব দেশে তো একটা রাজনীতি থাকে রাজনীতি রাজনীতিক বা রাজনৈতিক দলের একটা দারিদ্রিক বৈশিষ্ট্য থাকে এখন সেটা নর্মালি আমরা করি যদি সেটা যে গণতান্ত্রিক বৈশিষ্ট্য যেমন একটা রাজনৈতিক দল বলতে আমরা আমাদের দেশে যাদের উপর বিশ্বাস স্থাপন করি তারা হইতে হবে গণতান্ত্রিক রাজনৈতিক দল এখন আবার আমরা বলি যে জনগণ ক্ষমতার মালিক তো জনগণ প্রজাতন্ত্র যদি ক্ষমতার মালিক হয় তাহলে মালিকানাটা আপনি কিভাবে দেখেন সেটা একমাত্র আপনার দেখাইতে পারেন আপনি যে কোনো একটা রাজনৈতিক দলের মাধ্যমে যে রাজনৈতিক দলের আদর্শ আপনার কাছে ভালো লাগে এখন বাংলাদেশে এই সরকার যখন প্রতিষ্ঠিত হয় গত বছরের আগস্ট মাসে আমরা কিন্তু সবাই সাপোর্ট করছি আচ্ছা আমাদের

ওনারও তো কোন রাজনৈতিক দল না অতএব রাজনৈতিক দল যখন একটা দেশে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে তখন ওই যে আপনাকে বললাম তখন তাদের একটা ম্যানিফেস্টো থাকে যে এইভাবে আমরা একটা দেশকে পরিচালনা করি তো ওনাদের তো তো রাজনৈতিক দল না বিদায় ওনাদের তো সেই ম্যানিফেস্টো ছিল না এখনো নাই অতএব ওনারা যতটুকু পাচ্ছেন ওইভাবে ওনার দেশ চালাচ্ছেন এখানে দেশে তো অনেক ধরনের বহুমাত্রিক আমাদের সমস্যা আছে আমরা চাই আমাদের প্রতিষ্ঠান গুলো শক্তিশালী হোক আমরা চাই অনেক ধরনের সংস্কার আমরা চাই আমাদের দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি আমরা চাই সামাজিক শৃঙ্খলা একটা অর্থনৈতিক সরকারের পক্ষে এই সবগুলো এই যতো আমাদের আশা আকাঙ্ছে বলি আপনাকে বললাম এক সরকারের পক্ষে পুরো সবগুলো মিটানোর সম্ভব না। আমি বলবো যে ওনারা যতটুকু না দিক পক্ষে সম্ভব ওনারা করতেছে কিন্তু আমরা চাই এততো তাদারি আমাদের দেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হয়। ততই আমাদের দেশের জন্য মঙ্গল ধনকনের জন্য মঙ্গল। আমি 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 একটু একটু আসি আপনি নির্বাচিত সরকারের কথা বলছেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার যেখানে জনগণের রায় প্রতিফলিত হবে অর্থাৎ জনগণ সরকার প্রতিষ্ঠা করবে এই সরকার জনগণ দ্বারা প্রতিষ্ঠিত নয় কিন্তু আমি বলছি যে তাহলে নির্বাচনটা নিয়ে আপনার কথাতে মনে হচ্ছে যেন যে নির্বাচনটা হবে কি হবে না এটা নিয়ে বোধহয় একটু সংশয় আছে এটা যদি একটু ব্যাখ্যা করেন যে বিএনপি সংশয়টা ঠিক কেন সরকার আপনি করতে পারেন সবাই সমর্থন করছে এই আচ্ছা এই সরকার যে মানে জনগণের সমর্থিত সরকার না এটা বলা যাবে না গণতান্ত্রিক না বলতে পারে দেখেন ওনাদের তো কোন টাইম লিমিট নাই ওনারা তো কোন গণতান্ত্রিক প্রক্রিয়া বা সাংবিধানিক সাংবিধানিক প্রক্রিয়া ঠিক আছে সংবিধানের আওতায় ওনারা শপথ নিচ্ছেন কিন্তু ওনাদেরকে তো কোনো টাইম লিমিট দেন না যে এতদিন আপে ইঞ্জেকশন না আমি সেটা জানি যে টাইম লিমিট টাইম লিমিট নেই এটা আপনি ঠিকই বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার আর অন্তর্বর্তী সরকারের মধ্যে ফারাক আছে তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের জন্য নির্বাচন সংগঠিত করার জন্যে আসবে এটাই বলা আছে কিন্তু শুধু টাইম লিমিট নেই বলে কি একটা অনির্বাচিত সরকার মানে কতদিন তারা ইয়ে করতে পারে আমরা তো সেনাপ্রধানকেও বলতে শুনেছিলাম যে সর্বাধিক দেড় বছর এই সরকার থাকতে পারে তারপর তাদের নির্বাচন দিয়ে চলে যাওয়া উচিত না সেটা আমরা অনি ছিলাম হম হম কিন্তু যখন আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা যখন আমাদের মিটিং করলো লন্ডনে তারপরে একটা যৌথ দেওয়া হলো

করে এটা মানে ডিলিমিটেশন ডিলিমিটেশন করেছে আরকি মানে এলাকা পুনর্বিন্যাস করেছে জি তো এগুলি কিন্তু আমি ধরেন ইলেকশন হওয়ারই আভাস হিসাবে আমি দেখছি আমরা যদি একটু মানে সরকার যেহেতু এবং সেই সরকারটা যেহেতু এক বছর মানে তাদের বর্ষপূর্তি হতে চলেছে সরকারের পারফরমেন্স সম্পর্কে মানে আপনারা তো এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক শক্তি কারণ আওয়ামী লীগ দেশে নেই তাদের নেতৃত্ব দেশের বাইরে এবং তাদেরকে তো কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তো বিএনপি কিভাবে রেটিং করছে ইউনুস সরকারকে আপনাদের রেটিংটা কি ইউনু সরকার সম্পর্কে

দুই নম্বর হলো আমাদের অর্থনৈতিক প্রবৃত্তি কেমন হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন কেমন হচ্ছে আমাদের সামাজিক শৃঙ্খলা কোন অবস্থায় আছে আমাদের প্রতিষ্ঠান গুলা কতটুকু শক্তিশালী হচ্ছে দিন দিন অনেক দিন দিয়ে আপনাকে রেটিং করতে তো আমি যেটা মনে করি যে একটা সরকার দ্বারা গণতন্ত্র যারা নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় নাই হুম যারা সমর্থন করে ওনাদেরকে আমাদেরকে সরকার পরিচালনার দায়িত্ব দিয়েছে সেখানে ওরকম রেটিং করা না করাই ভালো আমি মনে করি যে যতই মানুষ এক্সপেক্ট করে অত অতটুকু হচ্ছে না তবে সরকার চালাচ্ছে আমরা কিছু বলতেছি না জন্য যে আমরা তাড়াতাড়ি ইলেকশন চাই আমরা দেশে আর কোন অস্তিত্বই ছিল না চাই না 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 আপনি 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 বলছেন চান এটা কেউই চাইবে কিন্তু আমরা দেখছি যে মানে বাংলাদেশের মানে বর্ণমালাতে মতে তো মব হয়ে গেছে আর কি মানে মব ভায়োলেন্স তো এখন মানে ম আর ভ এর ব্যবহার তো প্রচন্ড মানে এটা তো একটা আতঙ্ক ম আর ভ মানে মব ভায়োলেন্স তো আমরা দেখতে পাচ্ছি এপারে বসেও বুঝতে পারছি মানে ঘটনাগুলো যে মানে যে ধরনের তো এইটা ব্যাপারে কি আপনারা কিছু মানে ভাবছেন বা নিয়ে দেওয়ার ভিতরে আমি কিন্তু অনেকগুলা অনেকগুলা কারণ আপনার দেখাচ্ছি এটা যেকোনো দেশে যদি আপনি একটা পলিটিক্যাল পার্টি নির্বাচনের মাধ্যমে যদি সরকার গঠন করে আপনাদের দেশে হোক আমাদের দেশে হোক তাহলে সরকারের তো একটা চারিত্রিক বৈশিষ্ট্য থাকে সরকারের একটা পলিটিক্যাল কাঠামো থাকে কাঠামো একদম মনে করেন একদম উপজেলা বা গ্রাম পর্যায়ে বিস্তৃত কারণ এই সরকারের তো সেই কাঠামো তো নাই রাজনৈতিক কাঠামোর অভাবে আমরা যা চাই সব তো আমরা চাইলেও ওনারা করতে পারতো না ওনারা চাইলেও করতে পারবে আমরা নির্বাচন যদি হয় তাহলে এই কেটে যাবে দেশ আবার আগের মুখ এবার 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 একটু এবার একটু বিএনপির বিষয়ে আসি আমরা যেটা দেখতে পাচ্ছি মানে যে বিএনপি দুটো ভাগ হয়ে বিএনপিতে গেছে মানে একটি বিএনপি যেটা জাতীয় স্তরের বিএনপি যার অংশ অংশীদার আপনিও তারেক জিয়া তিনি হয়তো মানে নির্বাচনে বিজয়ী হয়ে হয়তো আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন আপনারাও হয়তো গুরুত্বপূর্ণ পদে আপনাদের দেখা যাবে কিন্তু আপনাদের যে জেলা স্তরের নেতৃত্ব তারা তো উপজেলা থানা এই পর্যায়ে যত রকম সরকারি পদগুলি আছে স্বশাসিত পদগুলি আছে সেগুলির অনির্বাচিতভাবে তারা কিন্তু ভোগ দখল করছে মানে ইউনু সরকারের সঙ্গে বিএনপির এই সাম্রাজ্যের কিন্তু কোনো ফারাক আমরা দেখছি না মানে আপনি কি এই ব্যাপারে যদি আপনার প্রতিক্রিয়া বলেন মানে আমি তো একটু কড়া ভাষাতেই কথাটা বললাম যে বিএনপি একটা সমান্তরাল প্রশাসন চালাচ্ছে মানে বিশেষ করে জেলা স্তরে আপনাদের সেখানে কিন্তু এবং আপনাদের তো একটা সংখ্যাও আমি দেখছি যে বিপুল সংখ্যায় বহিষ্কারও করেছেন আপনারা এবং চাঁদাবাজি সিন্ডিকেট এগুলোর সঙ্গে আপনাদের নাম জড়িয়ে যাচ্ছে আপনাদের পার্টির আমরা আমাদের দেশে যে আপনার যে কথাগুলো বললেন কিছু কিছু হয় নাই সেটা তো আমি আপনার সাথে কোনো বিতর্কে যাব না এক দুই নম্বর হইল যাই হয়েছে যেগুলিকে আমাদের দল আইডেন্টিফাই করতে পেরেছে আমাদের বর্তমান যে নেতৃত্ব অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব সাহেবের একদম ঘোষণা যারাই দলের ভিতরে থেকে অন্যায় করবে মানুষের এই যে যে কথাগুলো আপনি বললেন যে অন্যায় ভাবে যদি অন্যায় অন্যায়গুলো কাজ করে বিশেষ করে যেগুলি একটা রাজনৈতিক দলের নেতা বা কর্মীর করার কথা না তাহলে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে এ পর্যন্ত আমার ধারণা যে আমাদের প্রায় পাঁচ হাজার বিভিন্ন লেভেলের নেতা কর্মী বহিষ্কার করা হয়েছে এবং এটা আবার আপনাকে আমি বলতে চাই যে অনেকেই বাংলাদেশে এখন আমি কাউকে নাম বলতে চাই না আমার অভ্যাস নাই অনেক পার্টি করে অনেক লোক এগুলি ইন্ডিভিজুয়ালও করতেছে

আমি একটা অন্য নির্বাচিত সরকার না দেখা দিবে একটা মিস্টার মিন্টু আমি একটা অন্য প্রসঙ্গ বলি যে আপনি যে বলছিলেন যে আমি কারো নাম নিতে চাই না কিন্তু ধরুন এই ধরনের অপরাধ করে তোলাবাজি চাঁদাবাজি সিন্ডিকেট রাজ করে বিএনপির নামে দোষ চাপানোর জন্য মানে এগুলো করার জন্য একটা রাজনৈতিক শক্তি দরকার আওয়ামী লীগ তো নেতৃত্বহীন দিশাহীন তারা জেলে আছে আর অথবা আড়ালে আছে তো মানে সক্ষম দল আমি তো যা বুঝতে পারছি জামাতি ইসলামী এবং নতুন যে দল এনসিপি বিশেষ করে তাদের তো পাঁচজন সমন্বয়ক ধরা পড়েছেন এই এই চাঁদাবাজির অভিযোগে এবং কোটি কোটি টাকা তারা মানে রোজগার করেছে তো আপনি কি মানে এই দুটি দলের ব্যাপারেও কি আপনি নীরব থাকবেন নাকি আপনি মনে করেন যে আপনি স্পষ্টই বলবেন যে কারা বিএনপির নামে দোষ চাপাচ্ছে

যে অনেক লোকে অনেক কিছু করে ইভেন ইন্ডিভিজুয়াল পার্সন অনেক কিছু করে ওই দোষটা বিএনপির উপরে দিয়ে বিকজ বিএনপি একটা বড় বৃহৎ রাজনৈতিক দল উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল একদম গ্রাম থেকে আরম্ভ করে শহর পর্যন্ত বিস্তৃত তো এখন আমার বিএনপির উপরে দোষ দেওয়াটা খুব সহজ ওটাই আপনাকে বললাম আর আচ্ছা আরেকটা বিষয় আমি একটুখানি বলি যে বাংলাদেশে আওয়ামী লীগ সবচেয়ে প্রাচীন মানে পুরনো দল তারা এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ তাদের প্রতীকটাকেও বাতিল করার উদ্যোগ নেওয়া হয়েছে তো এই বিষয়টাকে আপনারা মানে কিভাবে দেখেন কারণ আপনারা একটা দল এবং আপনাদের প্রতিপক্ষ দলকে যেভাবে মানে একটা মানে দলের তো কিছু নেতা কর্মী মন্ত্রী তারা অপরাধ করেন কিন্তু একটা দল তো সাধারণ মানুষের দল তো নেতার নয় দল তো সাধারণ মানুষের তো আওয়ামী লীগকে যে এইভাবে নিষিদ্ধ করা হচ্ছে এই ব্যাপারটাকে আপনারা কিভাবে দেখছেন আপনি যখন সমাজ বলেন আপনি ভালোই আহ মোটামুটি আপনার নগদ অর্পণে আসেন

নম বাবাগুলোর রাজনীতি তো নিছক পুরুষ বা ওইটা কোন এগুলি তো বিএনপি যায় না দেখছেন বলেন না আমি এটাই বলতে চাইছি যে ইউনূস সরকারের পদক্ষেপগুলোকে কিন্তু বিএনপি বিরোধিতা করলো না কারণ কারণ বিএনপি যেহেতু এই সরকারের কে বাইরে থেকে সমর্থন দিচ্ছে এবং তখন সেই সরকারের পদক্ষেপ সম্পর্কে তো আপনাদের একটা মূল্যায়ন থাকতেই পারত আপনারা কিন্তু 32 নম্বর ধানমন্ডি ভাঙার ঘটনা তো কোনো প্রতিবাদ করেননি আওয়ামী লীগকে যে কার্যক্রম নিষিদ্ধ করা হলো সেটাও আপনারা মানে প্রতিবাদ করেননি সভাপতি অনেকের কাছে এটা প্রশ্ন যে যে বিএনপি কি নিশ্চিত তাদের জীবনে কোনোদিন এই ধরনের সমস্যা আসবে না বা জেনারেল জিয়া তার মাজার সেখানে কখনো কোনো হামলা হবে না সেগুলি নিরাপদ থাকবে এই প্রসঙ্গ অনেকে তুলছেন আর কি এই আমরা বলি

সংবিধান রক্ষা করতে পারে তা স্বাধীনতার জন্য খরব না হয় এখন এই সরকার যত কিছু করে আমরা এই সরকারকে সমর্থন করছি আপনাকেও বলছি আগে তার মানে নয় এই সরকার যাই করতে আমরা সব সমর্থন করি কিন্তু এখন যদি আমরা যদি বেশি তাদের বিরুদ্ধে রাস্তা নামতে হবে আমাদের আমরা তো সেটাও করবো না এই সরকার তো আমি আপনাকে বারবারে বলছি যে সরকার প্রতিষ্ঠা না এখানে একটা রাজনৈতিক ধোঁয়াশা বিএনপি কে নিয়ে তৈরি হচ্ছে যে তারা বলছে যে এই সরকারকে পাশে তারা আছে অথচ এই সরকারের যেটা কোটান কোট অপকর্ম মানে আমি অপকর্ম বলছি না মানে পাঁচ যেটা বলছে তার কিন্তু বিএনপি কখনো বিরোধিতা করছে না এমনকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তেরও কখনো তারা বিরোধিতা করছে না তারা হয়তো সমর্থন করছে না কিন্তু এটা সরকারকে বলছে না যে এটা আপনার কাজ নয় বা আপনি এটা করতে পারেন না এটা আমি বলতে চাইছি আর কি তাহলে মানে ইনডিরেক্টলি আপনারা কিন্তু ইউনু সরকারের ব্যর্থতার দায় কি নিয়ে নিচ্ছেন না এবং সেটা কি নির্বাচনে আপনাদেরকে একটু ব্যাকফুটে ঠেলে দিতে পারে না আমরা সরকারের ব্যর্থতার দায় কেন দেখো আপনি বলেন ইংরেজ সরকারের ব্যর্থতার দায় জনগণ সমর্থন করছে যদি কোন ব্যর্থতা থাকে সেটার জন্য সব দায়ী হবে বিএনপি তো একা দায়িত্ব নেওয়ার এটা কোন দরকার নেই বিএনপি এই সরকারকে সমর্থন প্রতিষ্ঠা লগ্নে প্রতিষ্ঠা করার জন্য সমর্থন করছে আমি এখনো বলছি আমরা সমর্থন করি

মানুষকে লাঞ্ছনা ভাঞ্চনা দিচ্ছে তাদের বিচার হওয়া উচিত আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেবে এরকম কোন পদক্ষেপ তারা করবে না যেটা যদি বিএনপি কোনো দলকে নিষিদ্ধ করবে কি করবে না সেটা তো আপনার নিজেকে যদি বলে নাই দলকে নিষিদ্ধ করো বা ওই দলকে কি বলে আমরা শুধু যারা অন্যায় করছে তাদের বিচার চাইছি এবং সেই বিচার যদি বিএনপি ক্ষমতা আসে যারা অন্যায় করছে তাদের বিচার করবে আর দল দল নিয়ে এখনো কোনো কথা বলে নাই আমি মনে করি ভবিষ্যতে কি হবে আমি ভাই এটা বলতে পারবো হম হম এবার একটু আসি আপনি মানে বলেছেন যে আপনাদের নেত্রী মানুনিয়া। খালেদা জিয়া তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন সেটা খুবই ভালো খবর বিএনপির কর্মী নেতা কর্মীদের জন্য তো নিশ্চয়ই খুব ভালো খবর কারণ আমরা একটা লক্ষ্য করেছি যে উনি যখন লন্ডন থেকে সুস্থ হয়ে ফিরলেন তখন যে মানে মানুষের মধ্যে যে উন্মাদনা দেখা গেল সেটাও খুব অন্য অন্যরকম কিন্তু একটা প্রশ্ন আবার এর এর ফলে আপনার এই বক্তব্য থেকে উঠছে যে তাহলে কি তারেক জিয়ার দেশে ফেরা নিয়ে কোনো সংশয় আছে তাই মিসেস জিয়া মানে খালেদা জিয়া তাকে মানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে আমাদের একজন চেয়ারম্যান সাহেবের দেশে ফেরা নিয়ে তো আমার মনে কোনো সন্দেহ নাই আচ্ছা তবে আমাদের আগে থাকতে কথা যে আমরা আগে নির্বাচনটা ডিক্লার হইলে উনি দেশে চলে আসবে আচ্ছা আমি এইটুকু মনে করি যে ওনার দেশে আসা নিয়ে আমার কোনো সন্দেহ নাই উনি বাংলাদেশের ভবিষ্যতে ইনশাল্লাহ দায়িত্ব জনগণে ওনাকে দিবে এটা তো আবার কোন অবিশ্বাসের কারণ নাই আবার যদি আমাদের দলীয় নেত্রী যদি উনি শরীর স্বাস্থ্য ভালো থাকে তাহলে নেক্সট ইলেকশন ইলেকশন করবে এটাও আমি মনে করি তবে আমাদের নেত্রী যদি ইলেকশনে জিতেও স্টিল আমি মনে করি এখন আমাদের দলের তিনি দায়িত্ব পালন করতেছেন ভবিষ্যতে বাইরে থেকে সরকারকে অ্যাডভাইস দেবেন মানে যেটা আমাদের ভারতে সোনিয়া গান্ধী যে রোলটা প্লে করেছিলেন মনমোহন সিং কথা কংগ্রেস যখন একবার জিৎছিল তখন গান্ধী পরিবার থেকে প্রধানমন্ত্রী হয়নি

বাদ দেওয়া তারপরে আপনার কি বলে নতুন যে প্রস্তাব এসছে জুলাই সনদ সেখানে বলা হচ্ছে যে গণ অভ্যুত্থানের যে পর্বটা সেটাকে সংবিধানের অন্তর্ভুক্ত করা তো এগুলো নিয়ে আপনারা ঠিক কি ভাবছেন মানে আপনাদের কি এগুলো ব্যাপারে কোনো সহমত আছে নাকি আপনারা এগুলোর বিরোধিতা করবেন আপনি তো জানেন আমাদের দল তো যতটুকু আমি জানি এটা দুই তিন দিনের কথা তো আমরা তো সংবিধান বদল করে এটা তো মত আমি শহরে বাইরে ছিলাম গতকাল কিন্তু এই জন্য হয়তো অনেক কিছু আমি নাও জানতে পারি দুই দিন কিন্তু আমরা সংবিধান থেকে কোনো কিছু বাদ দেওয়া কোনো কিছু অ্যাড করা এই মুহূর্তে আমাদের দল কোনো সম্মতি দেয় নাই রায় সনদের ব্যাপারে বলা হয়েছে সেটা আইন করে এটাকে অত সম্মান বা দায় কিছু করা কিন্তু সংবিধানে দেওয়া বা সংবিধান বদল করার পক্ষে বিএনপি কোন মতামত দেয় নাই আপনাকে অনেক অনেক শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে এই আমাদের সঙ্গে কথা বলার জন্য কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি আপনি ভালো থাকুন অনেক শুভেচ্ছা রইল অভিনন্দন রইল আপনার জন্য নমস্কার